বাংলাদেশে যে কোনো প্রাকৃতিক দুর্যোগের সময় ত্রাতার ভূমিকা অবতীর্ণ হওয়া শ্রীকৃষ্ণ আদর্শে উজ্জীবিত ইস্কনের এক সন্ন্যাসীকে সেই দেশের নিরাপত্তা বাহিনী আটক করে অজ্ঞাত স্থানে নিয়ে যাওয়ার খবর ছড়িয়ে পড়তেই সেই দেশের সনাতনীরা সহ ভারত ও বিশ্বের নানান প্রান্ত থেকে ইতিমধ্যেই বেড়েছে উদ্বেগ, প্রতিবাদের ঝড় সর্বত্রই। এ বিষয়ে থেমে নেই উত্তরের শহর জলপাইগুড়ির সনাতনী সমাজ সহ কৃষ্ণ ভক্তের অন্যতম প্রতিষ্ঠান গৌড়ীয় মঠ। বাংলাদেশের ক্রমবর্ধমান সাম্প্রদায়িক পরিস্থিতি এবং সদ্য কৃষ্ণ ভক্তদের বিশ্বব্যাপী বিরাজমান আরেক সংগঠন ইস্কনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর সঙ্গে ঘটে যাওয়া ঘটনা প্রবাহে উদ্বিগ্ন জলপাইগুড়ি গৌড়ীয় মঠের অধ্যক্ষ পুণ্ডরীক দাস। তিনি জানান, আমরা মর্মাহত বাংলাদেশের বর্তমান সাম্প্রদায়িক পরিস্থিতি নিয়ে। আমরা এর তীব্র প্রতিবাদ করছি এবং প্রভু শ্রীকৃষ্ণের দেখানো পথেই এই ভয়ানক অবস্থার বিরুদ্ধে সংঘবদ্ধ হয়ে প্রতিবাদে নামার আহ্বান করছি। আজ বাংলাদেশে লাভ জিহাদ থেকে শুরু করে বিশেষ করে সনাতনীদের বলপূর্বক সরকারি চাকুরি থেকে ইস্তফা দিতে বাধ্য করা হচ্ছে বলে আমরা সকলেই সংবাদ মাধ্যম মারফত জানতে পেরেছি। সম্প্রতি কৃষ্ণভক্ত ইস্কন সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের অবিলম্বে মুক্তির দাবি জানাচ্ছি। বাংলাদেশের সনাতনীদের ওপর ঘটে চলা অত্যাচারের প্রসঙ্গে আরেক কৃষ্ণ ভক্ত রঞ্জিত কুমার মল্লিক বলেন, বাংলাদেশের অধিকাংশ মানুষ এই পরিস্থিতি চায় না। এই রাজ্যেও এমন কিছু ঘটনা ঘটে, তবে সেটাও একটি শ্রেণীর কিছু সংখ্যক মানুষের জন্য। আমি চাই বাংলাদেশের সবাই মিলেমিশে সুখে শান্তিতে বসবাস করুক।
বাংলাদেশিদের উপরে ঘটে চলছে যে অত্যাচার দিন দিন বেড়েই চলেছে। বিশ্বব্যাপী এর বিশেষ প্রতিবাদ এবং অতি সত্বর গতকাল গ্রেপ্তার হওয়া চট্টগ্রাম শ্রী পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় প্রভুকে অতি সত্বর মুক্তির দাবি সকলকে জানানো উচিত এবং মুক্তি হওয়া অতি সত্বর প্রয়োজন। কেননা বাংলাদেশে যেভাবে সাম্প্রদায়িক হামলা একের পর এক ভয়াবহ, কয়েকদিন আগেই আমরা শুনেছি খবরে চট্টগ্রামে ভয়ঙ্করভাবে হিন্দুদের উপর হামলা হয়েছে এবং বিভিন্ন জায়গায় এটা হয়েই চলেছে। এর জন্য না হয় সেই জন্য আমি তীব্র নিন্দা করছি এবং তীব্রভাবে প্রতিবাদ জানাচ্ছি যেন অতি সত্বর এই সাম্প্রদায়িক হামলা শেষ হয় এবং সম্প্রীতি ফিরে আসে।
এগুলো ভালো ঘটনা নয়, বেদনাদায়ক ঘটনা। এটা হওয়া উচিত নয়, এটা কাম্য নয়।
কি চাচ্ছেন?
যিনি ক্ষমতায় আসেন তিনি তো বারবার বলছেন আমরা সব এক, আমরা সব বাংলাদেশি, কিন্তু কার্যক্ষেত্রে কিন্তু হচ্ছে উল্টোটা। উনি সেটাকে যদি কঠোর হস্তে দমন করতে পারেন তাহলেই ভালো হবে।
জলপাইগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।